এটা হাওড়া শালিমার গরিব রথ। আমরা ট্রেনের ভেতরে উঠে পড়েছি। এইটা আমাদের সিট। তলার একটা বেড আছে, মধ্যিখানে একটা ঝুলছে। এইটাকে এর সাথেই এখানে একসাথে নামিয়ে দিতে হবে। আর উপরে একটা রয়েছে, মানে জানলার দিকেও তিনটেই রয়েছে সিট। আর এমনি স্পেসটা খুব কম নয়, ভালোই, মানে নর্মাল এর মধ্যে ট্রেনের মতোই। বালিশ কম্বল সব দেওয়া রয়েছে, সমস্ত কিছুই দেওয়া রয়েছে। এবং পরিষ্কার পরিচ্ছন্ন, একদম ক্লিন করা। ভেতরে একটা সুন্দর গন্ধ ছাড়ছে। এই ট্রেনের ব্যবস্থা ভালোই, খারাপ না।
কি হাই রে। বাচ্চাদের হাই করো,
ঘুম পেয়েছে।
বাচ্চাদের গুড নাইট করো,
Good night.
বাচ্চাদের হামি দাও।
এটা উড়িষ্যার একটা গুপ্ত গঙ্গা বলা হয়। এই গুপ্ত গঙ্গাতে আগেও একটা দর্শনীয় স্থান হিসাবে দেখানো হতো, কিন্তু এখন খুব একটা দেখানো হয় না। যারা জানে তারা এখানে আসে। এখানে স্নান করলে নাকি সমস্ত রোগ ব্যাধি থেকে মুক্তি পাওয়া যায়, সেই জন্য এসেছিলাম। মানে দুবার তিনবার ট্রাই নিয়েছিলাম এর আগে, কিন্তু কেউ সেরকমভাবে নিয়ে আসেনি। আসলে রাস্তাটা খুব ছোট করে দিয়েছে। পরবর্তীকালে আমরা নিজেরাই হেঁটে হেঁটে অনেক কষ্ট করে এসেছি। সবাই চান করছে। খুব কষ্ট করেই নামতে হয়েছে। দেখো সিঁড়িটা কতটা উঁচু, এবং প্রচুর উঁচু সিঁড়ি। এখান থেকে পুরো নেমে এসে এই গুপ্তগঙ্গা। এখানে সমস্ত শুভ কাজ সম্পন্ন হয়, বিয়ে, পৈতে, এদের সমস্ত কিছু। আমার ছেলেকেও দেখতে পেলাম এখানে এসে, মনের সুখে খেলছে, মনের সুখে খেলছে। বলছে মা মা করে ডাকছে আর মনের সুখে খেলছে। এর নাম সানি। সানি কিন্তু আমাদের পেছন ছাড়েনি, সব জায়গাতেই মোটামুটি আছে। ফটোর জন্য পোজও দিয়েছে। আর এখানে সানির বন্ধুরাও আছে।
ये পবিত্র গঙ্গা, জুতা চপ্পল উপর।
সানির বন্ধুরা এখানে খেলা করছে, একসাথে বন্ধুদের পেয়ে গেছে। ডাকছে অনির্বাণ, সৃজিত, সব নামছে একে একে টিফিন খেতে। ও বাবা, আবার আনন্দ করছে, দেখেছেন কিরকম সুন্দর খেলাধুলা করছে।
পজ হয়ে যাবে, আবার ওইটা টিপবে, আবার
এই যে এসে গেছে মেনু। আমরা ভেজ মিল নিয়েছি। ভেজ মিলেতে দেখাচ্ছি পরপর কী দিয়েছে। মোটামুটি এই হচ্ছে ভেজ, এটা পোস্ত, ডাল, চাটনি, মনে হচ্ছে এটা এঁচোড়ের তরকারি, মিষ্টি দই, ভাত, আলু ভাজা, পাঁপড় ভাজা, পোস্তর বড়া, লঙ্কা, লেবু। খাওয়া শুরু করি, তারপর শেষ পাতটাও দেখাবো। এখানে আমাদের যেখানে দাদা বৌদি রেস্টুরেন্টটা ছিল সেখানে এই রেস্টুরেন্টটা হয়ে গেছে। খাচ্ছে গ্রিন স্যালাড, চিকেন কষা আর রুটি, এই মেনু। টেস্ট কেমন? টেস্টও ভালো, মোটামুটি ভালো, খারাপ না, রেটটা একটু বেশি।